শুরুতেই আমরা দেখতে পাই গহনা আয়ুষ্মানকে উদ্দেশ্য করে বলছে, ডাক্তারবাবু আমি তো আবার ফিরে এসেছি, তাহলে আপনি চিন্তা কেন করছেন? আয়ুসমান বলে, আমি এটাই ভেবে চিন্তায় আছি যে শেষ পর্যন্ত তোমাকে অপহরণ করলো কে, কে এমন চায় যে আমাদের বিবাহ বিচ্ছেদ হোক? তখন গহনা বলে, ডাক্তারবাবু চিন্তা করেন না, খুব শিগগিরই আমরা খুঁজে বের করব কে আমাদের অপহরণ করেছিল। জানকি বলে, হ্যাঁ আয়ুসমান, এখন আর বেশি ভাবার দরকার নেই, ওকে ঘরে নিয়ে যাও, বেচারি অনেক কষ্ট পেয়েছে, ওর বিশ্রামের দরকার, চল মা যাই। আয়ুসমান আলিয়া আর তার মাকে উদ্দেশ্য করে বলে, তোমরা এখনও এখানে দাঁড়িয়ে আছো কেন? কি চাও পুলিশের হাতে তুলে দেই? এখান থেকে বের হয়ে যাও। আলিয়া বলে, আয়ুসমান এখন তো এটা প্রমাণ হয়ে গেছে যে গহনাকে আমরা অপহরণ করিনি, তাহলে তুমি এমন কথা বলছো কেন? আয়ুসমান বলে, তোমরা অপহরণ করনি, কিন্তু অপহরণ করতে তো এসেছিলে। কমলা বলে, বাবা, আলিয়া শুধু গহনাকে অপহরণ করতে চায়নি, সে তোমার পেছনে সবাইকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে। আয়ুসমান বলে, কেমন ধোকা মা? কমলা বলে, এই মেয়ে মিথ্যা বলেছে, সে বলেছে তার পেটে তোমার সন্তান আছে। আয়ুসমান রেগে বলে, কি? কমলা বলে, কিন্তু গহনা খুব বুদ্ধিমত্তার সঙ্গে সকলের সামনে তার মিথ্যা ফাঁস করে দিয়েছে, যে আসনটা সে করেছিল গর্ভবতী মহিলারা সেটা করতে পারে না। আয়ুসমান রেগে বলে, তুমি সাহস কিভাবে করলে আমার উপর এমন নোংরা অভিযোগ তুলতে? তোমার কি মনে হয় এখনও তোমার এসব ঘৃণ্য চাল দিয়ে তুমি আমাকে গহনার থেকে আলাদা করতে পারবে? না, কখনোই না। এই জন্মে তো কি পরের 7 জন্মেও আমাকে কেউ ওর থেকে আলাদা করতে পারবে না। তোমার মতো 10টা আলিয়া এলেও কিছু করতে পারবে না। এত কিছুর পরেও তুমি চাও যে আমি তোমার কথা শুনি? আমি কিছুই শুনতে চাই না। এখনই আমার বাড়ি থেকে, আমার জীবন থেকেও বেরিয়ে যাও। জানকি বলে, সাবাস। চাচি জানকীর পায়ে ধরে বলে, দিদি আমাদের বের করেন না, আমাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই, আমাদের কাছে টাকা পয়সাও নেই, আমরা কিভাবে বাঁচবো, আমাদের বাইরে ফেলবেন না। জানকি বলে, এত কিছু করার আগে ভাবা উচিত ছিল না চক্রি, যে থালায় খেয়েছো সেটাই ফুটো করলে, লজ্জা হয়নি? যা করেছো এখন বের হয়ে যাও, এখান থেকে বের হও। অন্যদিকে আমরা দেখতে পাই গহনা ঘরের ভেতর পায়ের মলম লাগাচ্ছে। তখন আয়ুসমান বলে, গহনা তোমার চোটটা কিভাবে লাগলো? গহনা বলে, ও ডাক্তারবাবু, যখন সেই লোক আমাকে অপহরণ করে নিয়ে যাচ্ছিল তখনই রেখেছে, এখন ঠিক আছে। আয়ুসমান বলে, সরি গহনা, এত কিছু হলো, আমি তোমার পাশে ছিলাম না, আমার থাকা উচিত ছিল। গহনা বলে, ডাক্তারবাবু আপনি ক্ষমা চাইছেন কেন?
এতে তো আপনার কোনো দোষ নেই। আপনি কি জানতেন কেউ আমাকে অপহরণ করবে? আর একটা কথা মনে রাখবেন, সবচেয়ে বড় অপহরণকারীরাও ক্ষমতা নেই আমাকে আপনার থেকে আলাদা করার। দেখলেন তো, সকালে আমাকে অপহরণ করা হয়েছিল আর রাতে আমি আবার আপনার কাছে ফিরে এসেছি। আয়ুসমান বলে, ধন্যবাদ গহনা, আমি এখানে না থেকেও তুমি আমার উপর বিশ্বাস রেখেছ। আলিয়ার মিথ্যা বিশ্বাস করনি, তুমি প্রমাণ করেছো তুমি আমাকে কতটা ভালোবাসো। গহনা বলে, ডাক্তারবাবু, আমি আপনার উপর নিজের থেকেও বেশি বিশ্বাস রাখি, আর আমি সবসময় এটাই বিশ্বাস করব, কারণ আমি জানি আপনি আমাদের কখনো ধোকা দেবেন না। আয়ুসমান বলে, ঠিক আছে, পা দাও, আমি ঠিক করে ওষুধ লাগিয়ে দেই। গহনা বলে, না না, আপনি কেন লাগাবেন, আমি লাগিয়ে নেব। আয়ুসমান বলে, আরে সমস্যা নেই, আমি লাগাচ্ছি। গহনা বলে, না ডাক্তারবাবু, স্বামী স্ত্রীর পা ছোঁয় না, আপনি দিন, আমি লাগাই। আয়ুসমান বলে, এমন কিছু হয় নাকি? আমি ডাক্তার, আমি লাগিয়ে দিচ্ছি। গহনা বলে, হয় ডাক্তারবাবু, আপনি আমাদের পা ছুলে আমাদের পাপ হবে, আর সেই পাপ মোছার জন্য কত প্রায়শ্চিত্ত করতে হবে কে জানে। আয়ুসমান বলে, কী সব বলছো তুমি, কোনো পাপ হবে না, পা দাও। আয়ুসমান বলে, কি হলো গহনা? গহনা বলে, ডাক্তারবাবু, একটা কথা ভেবে আমার মন খুব দুশ্চিন্তা করছে। আমার যদি সন্তান না হয় তবে কি আপনি আমার থেকে দূরে সরে যাবেন? আয়ুসমান বলে, কি বলছো তুমি? গহনা বলে, আমি জানি আপনি আমাকে খুব ভালোবাসেন, তবুও কখনো কখনো ভয় লাগে। শুধু ভালোবাসা দিয়েই কি সারা জীবন একটি সম্পর্ক টিকে থাকে? ডাক্তারবাবু, আমার সন্তান হবে না, তাহলে কি আমরা আজকের মতন খুশি থাকতে পারবো? আয়ুসমান বলে, গহনা, তোমার ভয় বুঝছি, কিন্তু আমাদের সম্পর্ক সন্তান হওয়ার আগেও ছিল, আর সন্তান না হলেও থাকবে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি কখনো তোমাকে সন্তান না থাকার অভাব অনুভব করতে দেব না। গহনা বলে, ডাক্তারবাবু নিজে সন্তানের জন্য কষ্ট পাচ্ছেন, তবুও আমাকে সান্ত্বনা দিচ্ছেন। আয়ুসমান বলে, গহনা দেখো, একটা উল্কা তারা। মা বলে, উল্কা দেখে ইচ্ছে করলে যা নাকি পূর্ণ হয়, চলো দুজন মিলে প্রার্থনা করি, কিন্তু যে ইচ্ছে করবে কাউকে বলা যাবে না, তাহলে নাকি পূর্ণ হয় না। চলো চোখ বন্ধ করো। গহনা বলে, আমার একটা ইচ্ছে, কোনো একটা অলৌকিক ঘটনা হোক, যাতে আমি আর ডাক্তারবাবু মা বাবা হতে পারি। আমার ইচ্ছে গহনার সব ইচ্ছে পূর্ণ হোক। অন্যদিকে দেখতে পাই কজরি মনে মনে বলে, আমার তো একটাই ইচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব আমার গুল্লক অনেক টাকায় ভরে যাক।
আর যে কাজের জন্য টাকা লাগে সেটা হয়ে যাক, এই টাকাগুলো পেলে সব ঠিক হয়ে যাবে। বাবা, আপনি চিন্তা করবেন না, আপনি যেখানে আছেন আপনার মেয়ে আপনাকে দেখছে, আমি সব ঠিক করে দেব। প্রয়োজন হলে ঈশ্বরের সাথেও লড়ব, আমি কাউকে কিচ্ছু হতে দেব না। বাড়িতে পুজোর আয়োজন চলছে। তখন গহনা আর আয়ুসমান সেখানে উপস্থিত হয়। গহনা বলে, মাইবুয়া, আপনারা আমাকে বলেননি যে বাড়িতে পুজো হচ্ছে, আমি সাহায্য করতাম তো। জানকি বলে, গহনা বেটিয়া, আমরাই কমলাকে বলেছিলাম তোমাকে না ডাকতে, এত কষ্টে এসেছো, একটু বিশ্রাম দরকার ছিল। ঠিক আছে, সব প্রস্তুত হয়ে গেছে, তোমরা দুজন পূজায় বসে যাও। আয়ুসমান বলে, কিন্তু পূজা কেন? কমলা বলে, গৃহ শান্তির পূজা বেটা, গত কয়েকদিনে এই পরিবারে অনেক কিছু সহ্য করেছে, বাড়ি হাতছাড়া হয়েছে, শহর বদলেছে, সূর্য ক্লান্ত এসেছিল আমাদের মারতে, গহনা সন্তান হারিয়েছে, গহনাকে অপহরণ করা হয়েছে, তাই আমরা চাইছি তোমরা দুইজনই পুজোয় বসো। তখন রাঘব সেখানে উপস্থিত হয়ে বলে, না, পূজায় আমি আর তুমি বসবো। কমলা বলে, আরে এ কি কথা, বাচ্চাদের বসতে দাও। রাঘব বলে, আমি এই নকরানিকে পূজায় বসতে দেব না। জানকি রেগে গিয়ে বলে, এই রাঘব, আবার শুরু করলে? দুই কথা কানে ঢুকিয়ে শোন, ও নকরানি নয়, এই বাড়ির বউ, সবচেয়ে বড় বউ, আর পুজোয় আয়ুসমান আর গহনায় বসবে, বুঝলে? রাঘব বলে, এভাবে নকরানিকে বসালে বাড়ির কোনো মঙ্গল হবে না, আলিয়ার সঙ্গে বিয়ে করলে ভালো হতো, বাড়ির উত্তরাধিকারও মিলত। আয়ুসমান বলে, বাজে কথা বন্ধ করুন, আমার ভালোই আপনি ভাববেন না, আপনার কথা শুনলে আমি কখনো সুখী হব না। রাঘব বলে, তুমি যা ভাবতে চাও ভাবো, কিন্তু এই নকরানি পূজায় বসবে না। জানকি বলে, রাঘব চুপ, তোমাকে আমরা এত অধিকার দেইনি যে সিদ্ধান্ত পাল্টাবে, আমরা যা বলেছি তাই হবে, এখন চুপচাপ দাঁড়িয়ে থাকো। চল বেটা বসো, খুব সুন্দর লাগছে, একদম বউয়ের মতন। এখন তোমরা শ্রী গণেশজির আরাধনা করো। জানকি বলে, পণ্ডিতজি, এই পূজার পর আমাদের সব সংকট কি কেটে যাবে? পণ্ডিতজি বলে, দেখুন কিছুটা শান্তি আসবে, কিন্তু বিপদ এত তাড়াতাড়ি যাবে না। আয়ুসমান বলে, মানে? পণ্ডিতজি বলে, যতদিন না এই পরিবারে কোনো সন্তান জন্মায় ততদিন এই সংকট কাটবে না। সমাধান একটাই, এই পরিবারের কোনো উত্তরাধিকার জন্মাতে হবে। রাঘব বলে, দেখলে, মানে আমাদের সমস্যা কখনো শেষ হবে না, কারণ গহনা তো মা হতেই পারবে না। জানকি বলে, ভাই আমরা কথা বলছি, চুপ থাকো। পণ্ডিতজি, আমরা এত জ্ঞানী নই, কিন্তু জানি ভগবান যখন কষ্ট দেন সেটা সহ করার শক্তিও দেন, সমাধান নিশ্চয়ই আছে। পণ্ডিতজি বলে, হ্যাঁ সমাধান আছে, কিন্তু খুব কঠিন। গহনা বিটিয়া যদি তা করতে পারে, মহাদেবের আশীর্বাদে তোমরা মা বাবা হতে পারবে।
আয়ুসমান বলে, এটা খুব কষ্টকর, তোমার করতে হবে না। গহনা বলে, না ডাক্তারবাবু, আমি করব। যদি এতে আমার মা বাবা হতে পারি, পরিবারের বিপদ দূর হয়, আমি সব করব। পণ্ডিতজি বলে, বিশ্বাস রাখলে ভগবান পথ দেখান। উপায় হলো তোমার মাথায় অগ্নি মটকি নিয়ে নাঙ্গা পায়ে মন্দিরের 11 বার প্রদক্ষিণ করতে হবে, কিন্তু মা থামা যাবে না, খুব কঠিন, খুবই। গহনা বলে, আমি করব পণ্ডিতজি, কৃষ্ণ ভগবান নিশ্চয়ই আশীর্বাদ দেবেন। অন্যদিকে কজরি ডাক্তারের কাছে গিয়ে বলে, ডাক্তার সাহেব, এই নিন টাকা, এগুলো কি যথেষ্ট? ডাক্তার বলে, না, 10 লাখ লাগবে, তার আগে কাজ শুরু করা যাবে না। কজরি বলে, আমি ব্যবস্থা করব যেভাবেই হোক। গহনা প্রদক্ষিণ করছে, পা জ্বলছে, মটকি ভারী, তবুও থামছে না। পণ্ডিতজি বলে, তুমি যেমন পরিশ্রম করছো ভগবান নিশ্চয়ই আশীর্বাদ দেবেন। গহনা বলে, হে কৃষ্ণ ভগবান, আমাকে সাহায্য করুন, আমার পরিবারকে রক্ষা করুন। এখানে।